কষ্ট করে মোবাইলটাকে হারাইছে, একটু নিয়ে যেত।
এটা হালাই দেন, ওই যে কল দিছে তো,
হ্যাঁ, কল
এটা আলো আইসে আইসে।
একটু বলে দিলে যে মোবাইলটা হারানো কার, নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম, কাটিয়ে দিছে।
মাইক দিয়ে একটু।
আচ্ছা, যার আড়াইছে, কারণ যার ফোলা তার দোকানটা বেশি, এটা ইয়ে লয়ে যাবো।
আচ্ছা এটা পরে
কি কোন আপনারা? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আউলিয়া কারামের কেমন পাওয়ার বাবা, গভীর মনোযোগ দিবেন। হযরত গেসুদারাজ কেল্লা শহীদের নাম আপনারা সবাই শুনছেন?
যে শুনছি শুনছি শুনছি,
কথা কয় না, শুনছেন নি আপনারা? যদিও কেল্লার দরবারের আশেপাশের ভিতরে এলোমেলো ফুংডা স্যাংডারা গাঞ্জার আসর বসায়, কিন্তু আল্লাহর ওলি কেল্লা তো সত্য। কথা কয় না?
সত্য।
সুন্নিরা আল্লাহর ওলির পক্ষে, তবে যারা গান বাজনা করে নাচানাচি করে তারার বিপক্ষে। কথা কন ঠিক কিনা? এদের কারণে সুন্নিয়তের বদনাম হয়, এদের কারণে আহলে সুন্নাত ওয়াল জামাত সহ তরিকতের বদনাম হয়। কেল্লা শহীদ কেমন ওলি ছিল রে বাবা? হযরত গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি সহ তিনশো ষাট আউলিয়া যখন এই সিলেটের জমিনে আগমন করলেন, আগমন করার সাথে সাথে বাদশা গুরু গোবিন্দ যখন লক্ষ্য করে দেখলো এই এই আউলিয়াদের সাথে মুসলমান ফকিরদের সাথে পারে না, এ কি করছে জানেননি? দশটা মহিলারে উলঙ্গ করে অলিদের সামনে ছাইড়া দিছে। আল্লাহর অলিরা কয়, আমরার নজরটা নিচা নজর, আমরা নজর দিয়া অলির দিকে তাকানো সম্ভব না। শাহজালাল ইয়ামিনী একটা ডাক দিয়া কয়, অলির দলেরা, ও আমার সফর সঙ্গীরা, তোমরা আমার একটা সঙ্গী একটা খবর দিতে পারবা? বলে কি খবর? দেখছনি আমরা সামনে যে উলঙ্গ মহিলাটি সাইরা দিল, আমরা তো তাদের দিকে তাকানো সম্ভব না, যুদ্ধ করা সম্ভব না। এমন ভাবে যদি আমরা সামনের দিকে অগ্রসর হই তাহলে তারা তো আমাদেরকে মাইরা ফেলবে। আমরা তো মনে মনে ভয় করি আমার আল্লাহরে, গুরু গোবিন্দরে ভয় করা যাবে না। এমন টাইমে হযরত আহমদ গেসুদারাজ কেল্লা সামনে দাঁড়ায় গেছে। আহমদ দেয়া ডাক দিয়া কয়, হযরত শাহজালাল ইয়ামিনী গো, আপনি যে বললেন আপনি দুনিয়ার রাজা বাদশারে ভয় করেন না, আল্লাহরে ভয় করেন, তাহলে কেন আপনি যুদ্ধ করতে যান না? বলে আমি যদি সামনে যাই, আমার চোখ দিয়া যদি আমি উলঙ্গ মহিলা দেখি, আমার বিবেকটা বাধা দেয়, আমার নফসটা নষ্ট হইয়া যাবে, কলবটা নষ্ট হইয়া যাবে, যাইতে পারতাম না রে, যাইতে পারতাম না। আহমদ গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি কয়, কেমন অলি কইছে, কেমন আল্লাহরে ভয় করেন। সামনে আইসা আহমদ গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি ওনার মাথার টুপিটা ফালাইয়া হাতের মধ্যে তরবারিটা নিয়া, চুলটা ছিল বাবরি কাটা চুল, চুলটার মধ্যে দইরা নিজের ডান হাত দিয়া কল্লাটার মধ্যে একটা কূপ দিছে, কূপ দিয়া পুরা কল্লাটা আলাদা কইরা ফালাইছে। খুদার কসম বাবা, কল্লাটা তিতাস নদীর মধ্যে যায়া পড়ছে, সুরমা নদীর মধ্যে যায়া পড়ছে। ওই কল্লাটা পড়ার পরে আহমদ গেসুদারাজ কেল্লা কাটা কল্লা বিগিন দেহটা লইয়া তরবারিটা দিয়া ওই দশটা মহিলারে তরবারির আঘাত দিয়া কতল করে দিছে, কতল করে দিছে। বন্ধুরে, আরে কল্লা তো নাই, দেখছে কি দিয়া? কলবের চোখটা খোলা, কলবের চোখটা খোলা। এবার আপনারা বলেন, তরিকতের তালিম নিয়া আমরা সবাই কলবের চোখটা খোলার দরকার আছে না নাই? জবান খুলা কোন আছে না নাই?